আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর গাইজ, আজকে মালয়েশিয়া এবং ভিয়েতনামের কিছু টুরিস্ট visa আমার হাতে এসেছে। আমার হাতে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মালয়েশিয়া টুরিস্ট visa, একেবারে ফ্রেশ পাসপোর্ট, কোনো প্রকার কোনো ডকুমেন্ট ছাড়াই। এটা হচ্ছে ভিয়েতনামের visa, কোনো প্রকার কোনো ডকুমেন্ট ছাড়াই, শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিয়ে। স্পেশালি আমি মালয়েশিয়া টুরিস্ট visa নিয়ে কথা বলবো। অনেকেই মালয়েশিয়া ভ্রমণ করতে চাচ্ছেন, একেবারে ফ্রেশ পাসপোর্ট, কোনো ব্যাংক স্টেটমেন্ট নাই, কোনো কিছুই নাই। আমার হাতে দেখতে পারতেছেন এগুলো সবই মালয়েশিয়া টুরিস্ট visa, একেবারে ফ্রেশ পাসপোর্ট, কোথাও ট্রাভেল করা নেই। এটা অ্যাপ্রুভাল এসছে মোটামুটি পাঁচ থেকে ছয় দিনের ভিতরে অ্যাপ্রুভাল চলে এসছে। তো যারা অনেকে আমাকে নক করে যে ভাই মালয়েশিয়া ভিজিট করব, আমাদের তো ট্রাভেল হিস্ট্রি নেই, তো তাদেরকে বলছি আপনারা যে কোনো জায়গা থেকেই আপনারা visa টা করতে পারেন আমাদের মাধ্যমে। শুধু পাসপোর্ট কপি ছবি দিলে আমরা আপনাদের visa করে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে যে ভিয়েতনামের visa, ভিয়েতনামের জন্য আপনার কোনো ধরনের কোনো আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কিছুই লাগবে না, শুধু পাসপোর্ট কপি ছবি হলেই আমরা এই সার্ভিসটুকু দিতে পারবো। এরকম অনেকগুলো দেশ আছে যেটার জন্য কোনো ধরনের কোনো ব্যাংক স্টেটমেন্ট, কোনো এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনার পাসপোর্ট কপি ছবি হলেই আপনি visa টা করতে পারতেছেন। আপনাদেরকে আমি আবারও ইনফর্ম করি, সেটা হচ্ছে যে মালয়েশিয়া টুরিস্ট visa কিন্তু আমরা একেবারেই একেবারেই ফ্রেশ পাসপোর্টে আমরা visa টা সার্ভিস দিচ্ছি। যারা যে যেখান থেকেই মিডল ইস্ট থেকে চাইলে আপনারা করতে পারেন, দেশে দেশের বাইরে যেখানে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই, ভয়েস দিলে বা আপনাদের ডকুমেন্টস আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেল করে দিলে আমরা আপনাদেরকে এই visa সার্ভিসটা দিতে পারবো। কারণ হচ্ছে অনেকেই ভ্রমণ করতে চায়, স্টার্ট করতে চায়, কোথা থেকে করবে এবং কিভাবে visa পাবে। সো আমি মনে করি যেই দেশগুলা আর visa করতে আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্টস লাগবে না, আমি মনে করি সেটাই থেকে সেই দেশগুলো থেকে আপনি স্টার্ট করতে পারেন। পাসপোর্ট কপি ছবি হলেই আমরা আপনাদের এই visa টা সার্ভিস দিতে পারি। শুধু মালয়েশিয়া কেন, অনেকগুলো দেশ আমরা এই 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 সার্ভিসটা দিই ফ্রেশ পাসপোর্টে, কোনো প্রকার কোনো ডকুমেন্টস লাগছে না। সো যারা visa নিতে আগ্রহী বা যারা ট্রাভেল করতে চাচ্ছেন, যারা মনে করেন যে আপনাদের শুধু পাসপোর্ট কপি ছবি ছাড়া আর কিছুই নেই, আপনার অন্য কোনো ডকুমেন্টস দিতে পারবেন না, তো তারাই আপনারা যোগাযোগ করতে পারেন। একেবারে কোনো হ্যাসেল ছাড়াই আমরা ইনশাল্লাহ সার্ভিসটা দিচ্ছি। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের বাইরে বাংলাদেশের ভিতরে অফিস ভিজিট করতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপে মেইলে আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ সার্ভিসটুকু দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।